আসসালামু আলাইকুম। দেখতেই পারছেন আপনাদের জন্য জমজম থ্রি পিসের বাহার নিয়ে আসছে। সম্পূর্ণ পাইকারি দামে জমজম থ্রি পিস পেয়ে যাচ্ছেন, অরিজিনাল থ্রি পিস মাত্র 650 টাকায়। 10 পিসের নিচে দেওয়া হবে না, মাত্র 650 টাকায় অরিজিনাল জমজম থ্রি পিস গুলো দিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন কত সুন্দর সুন্দর কালার আছে। প্রায় আপনাদের কাছে জমজমের প্রত্যেক সপ্তাহে 100টার মতো ডিজাইন আসে, আর প্রত্যেকটা ডিজাইনেরই 4টা করে কালার থাকে, 20টা করে পেটি থাকে। আপনাদের দেখেন প্রত্যেকটা ডিজাইনের আমি 4টা করে কালার আপাতত আপনাদের দেখাই দিচ্ছি। আর আপনারা সবাই আমাদের পেজে লাইক শেয়ার ফলো করে রাখবেন, যাতে কন্টিনিউ আপনাদের এই মালগুলো আমরা দেখাতে পারি। আর অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আসবেন, ভিডিও কলে চাইলে আপনারা প্রোডাক্টগুলো দেখতে পারবেন। দেখেন এই জমজম থ্রি পিস কত সুন্দর, এই যে রং কালার গ্যারান্টি, এক কষও রং যাবে না। অরিজিনাল জমজম থ্রি পিস। দেখেন প্রিন্টগুলো কত সুন্দর, একবারে ক্লিয়ার প্রিন্টেড থ্রি পিস। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, গলার ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন। সালোয়ার কাপড় আপনারা 2.5 গজ পাচ্ছেন, অন্যায় 5 হাত পাচ্ছেন, বডি পাচ্ছেন 3 গজ, মোট 8 গজ কাপড় পাচ্ছেন মাত্র 650 টাকা। এটা হোলসেল প্রাইস। যারা খুচরা নিতে চাচ্ছেন তারা ভিডিওটা দেখবেন না, যারা বিক্রির জন্য নিতে চাচ্ছেন শুধু তারাই ভিডিও দেখবেন। দেখেন কত বড় ওড়নাটা, মাত্র 650 টাকা দিয়ে দিচ্ছি। এটারও 4টা কালার, এই 4টা কালার পেয়ে যাচ্ছেন। এই কালারগুলো আপনাদের সামনে আমি দেখাচ্ছি, দেখেন কালারগুলো, এই যে দেখেন, এই যে দেখেন, মোট 4টা কালার আছে। এই দেখেন 4টা কালারই খুব সুন্দর কালার। এই ডিজাইনটা সহ মোট 4টা কালার পাচ্ছেন। নেক্সট আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। দেখেন এই ডিজাইনটাও দেখেন, এটার হচ্ছে প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার পাচ্ছেন। এই যে দেখেন ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন, গলার কাজটা খুব সুন্দর, ডিজিটাল প্রিন্ট। একটা থ্রি পিস আপনারা 6 মাস পরেও কিছু করতে পারবেন না ইনশাল্লাহ। এত সুন্দর কাপড়, কোয়ালিটিও খুব ভালো। দেখেন কত সুন্দর ডিজাইন, চমৎকার একটা ডিজাইন, খুবই সুন্দর গলার ডিজাইনটা। দেখেন এই যে পুরো পুরো লেন্সে দেখেন খুব পুরো আপডেট যে কালেকশনটা সেটা আনছে। যারা বিক্রির জন্য নিতে চাচ্ছেন শুধু তারাই দেখবেন ভিডিওটা। এই যে ওড়নাটা এটা পাচ্ছেন, আর সালোয়ারের কাপড় এই যে এটা পাচ্ছেন, পিওর কটন, পিওর কটন। এটারও 4টা কালার আছে। এই যে কালারগুলো আপনাদের সামনে না দেখাচ্ছি আমি, এই যে কালারগুলো, এই যে একটা কালার, এই যে দুইটা কালার, এই যে দেখেন মোট 4টা কালার পাবেন। 4টা কালার, এই যে 4টা কালার পেয়ে যাচ্ছেন। এটার মোট 4টা কালার পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা করে। যাদের লাগবে দ্রুতভাবে জানাবেন, প্রোডাক্ট স্টক শেষ হয়ে যাওয়ার আগেই জানাবেন। যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও খুব সুন্দর একটা ডিজাইন। যাদের লাগবে যত সম্ভব দ্রুত জানাবেন। আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, আমেনা বেনারশী ভুবন, দোকান নং 14-15। অবশ্যই আপনারা আমাদের কল দিয়ে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে তারপর আসবেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ওয়াও। দেখেন মাত্র 650 টাকায় দিয়ে দিচ্ছে। এই থ্রি পিস কিন্তু নর্মালি কিনতে গেলে 1000-1200 টাকা লাগে, আমরা মাত্র 650 টাকায় হোলসেল প্রাইস আপনাদের দিয়ে দিচ্ছি। এই যে সালোয়ার কাপড় এটা, এই সালোয়ার কাপড় এটা পাচ্ছেন। আর ওড়নাটা দেখেন, ওড়না তো বিশাল 5 হাত, এগুলোর ওড়না দেখাতে হয় না, সম্পূর্ণ 5 হাত ওড়না, খুব সুন্দর ওড়না। এই যে দেখেন কত সুন্দর একটা ওড়না, মাত্র 650 টাকা করে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই আপনারা আমাদের কালেকশন গুলো দেখবেন। যারা ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আছে, আরো কম দামিও প্রোডাক্ট আছে, আপনাদের যার যেটা লাগবে নিতে পারবেন। আরো হাই কোয়ালিটিরও প্রোডাক্ট আছে। আর এই দেখেন, এটারও এই চারটা কালার। এগুলো কিন্তু জমজম থ্রি পিস কালেকশন, কিন্তু খুবই সুন্দর কালেকশন, আপনাদের সবার ইনশাল্লাহ পছন্দ হবে, কোয়ালিটি খুবই ভালো। আর আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, দেখেন এই ডিজাইনটা, এটা খুব সুন্দর একটা ডিজাইন। এটারও আপনারা চারটা কালার পাবেন জমজমের। দেখেন এই যে সম্পূর্ণ হোলসেল প্রাইসে দিচ্ছি, এক দু পিস কিন্তু দেওয়া হবে না। যারা ভিডিওটা দেখছেন এক দু পিস নিতে পারবেন না, কমপক্ষে 10 পিস নিতে হবে, 10 পিস। ওয়াও, দেখেন এই ডিজাইনটা আরো সুন্দর একটা ডিজাইন, লাইট কালারের মধ্যে। এটার মধ্যে আপনারা চারটা কালার পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটা ডিজাইন। দেখেন অল ওভার কত সুন্দর একটা প্রিন্ট করা আছে। এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টেড থ্রি পিস, এক কষও রং যাবে না। এই যে দেখেন এটার সালোয়ারটা পাবেন এটা, আর এই যে ওড়নাটা পাবেন, এই যে ওড়নাটা দেখাই দিচ্ছি আপনাদের, কত বড় ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না, 5 হাত ওড়না পাবেন, আর নামাজি ওড়না। দেখেন এগুলো ইনশাল্লাহ আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন, এগুলো ব্যবসা করে ইনশাল্লাহ সফলতা পাবেন। আর প্রোডাক্টের মান খুবই ভালো, রং কালার গ্যারান্টি, রং কালার যাবে না, খুবই সুন্দর প্রোডাক্ট। এটারও চারটা কালার আছে, এই চারটা কালার আপনাদের দেখাই দিচ্ছি। এই চারটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা করে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন। আপনাদের যাদের লাগবে দ্রুতভাবে জানাবেন। আর আপনারা যারা বিক্রির জন্য নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শপে এসে ভিজিট করবেন, তাহলে আপনার প্রোডাক্টগুলো আরো বুঝতে পারবেন। আর ব্যবসা যারা করতে চাচ্ছেন শপে আসবেন, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। যারা পাইকারি ব্যবসা বা খুচরা ব্যবসা করতে চাচ্ছেন আমাদের শপে আসবেন, ইনশাল্লাহ আপনারা ব্যবসার জন্য যা যা লাগবে নিতে পারবেন। ওয়াও, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাথা নষ্ট একটা ডিজাইন। দেখেন খুবই আপডেট একটা ডিজাইন, ডিজাইনগুলো খুবই সুন্দর, এমন এমন সুন্দর সুন্দর ডিজাইন প্রত্যেক সপ্তাহে আমাদের শপে আসে, প্রত্যেক দিনই আসে, একটা না দুটো, প্রত্যেক দিনই আমাদের নিত্য নতুন ডিজাইন আসে। আপনারা এই ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ডিজাইন। এটা হলো সালোয়ারের কাপড়, আর ওড়নাটা খুলে দেখাই দিচ্ছি, দেখেন বিশাল বড় ওড়না, প্রত্যেকটা ওড়না খুব চমৎকার ওড়না। মাত্র 650 টাকা করে ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস দিয়ে দিচ্ছি। এগুলো কাপড় কিন্তু খুব সফট হবে, আপনার কাপড়টা ধরলে বুঝতে পারবেন, কোয়ালিটি খুবই ভালো। আর এটারও চারটা কালার আছে, এই চারটা কালারই আপনাদের দেখাই দিচ্ছি। এই দেখেন এই চারটা কালার হবে, এই চারটা কালার দেখেন খুবই সুন্দর কালার গুলা। যাদের লাগবে দেরি না করে দ্রুতভাবে অর্ডার করে ফেলুন। আর অনলাইনে আপনারা অবশ্যই হোম ডেলিভারি নিতে পারবেন, আপনার প্রোডাক্ট আপনি দেখে বুঝে আমাদের কাছ থেকে ডেলিভারি বয় থেকে বুঝে নিতে পারবেন। আপনাদের প্রোডাক্ট দেখে রাখার অপশন আছে, আর অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আপনার প্রোডাক্ট দেখে বুঝে তারপর রাখবেন, কোনো ইনকেস কোনো প্রবলেম হলে আপনার সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন, ভয়ের কিছু নাই। দেখেন খুবই সুন্দর প্রোডাক্টগুলো, এই যে দেখেন আপনারা আমাদের থেকে প্রোডাক্ট ক্রয় করুন, ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ ছাড়ে সম্পূর্ণ হোলসেল প্রাইসে আপনাদের প্রোডাক্টগুলো দিয়ে থাকবো। এই দেখেন কত সুন্দর একটা গলা, ওয়াও, ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন। এটারও চারটা কালার দিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন কত সুন্দর থ্রি পিস কালেকশন। এটার সালোয়ারটাই যেটা, এই যে দেখেন, এটার ওড়নাটা এই যে খুলে দেখাই দিচ্ছি, দেখেন কত বড় ওড়না, এই যে বিশাল বড় ওড়না, দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র 650 টাকা করে দিয়ে দিচ্ছি। আর এটার কালার গুলো এই যে আপনাদের সামনে রাখছি, মোট চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনে চারটা কালার। আপনারা অবশ্যই আমাদের শপে আসবেন, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন গুলো আছে। আপনাদের যাদের লাগবে দ্রুতভাবে আসবেন। আমাদের প্রত্যেক সপ্তাহে এই ডিজাইন গুলো আজকে ভিডিও করছি, কালকে থাকবে এমন কোনো গ্যারান্টি নাই, আবার নতুন ডিজাইন আসবে। আপনাদের যার নতুন ডিজাইন লাগবে বা নিত্য নতুন ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। কালেকশন গুলো আপনারা আমাদের ভিডিও কলে দেখে বুঝে রাখতে পারবেন। আর অবশ্যই হোম ডেলিভারি পাবেন, ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রোডাক্ট আপনি দেখে বুঝে রাখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।